আসসালামু আলাইকুম, হাজির হয়েছি টেলিগ্রাম এয়ারড্রপ বটস আপডেট নিয়ে। আজকের ভিডিওতেও স্পেশালি তিনটা প্রজেক্টের আপডেট রয়েছে। স্পেশাল কিছু আপডেট রয়েছে নট পিক্সেলের পক্ষ থেকে, ইয়েস কয়েনের পক্ষ থেকে এবং ছোটোখাটো একটা আপডেট রয়েছে পজের পক্ষ থেকেও। তো প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর বরাবরের মতো একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি। স্পেশালি not পিক্সেলের রিসেন্ট টাইমের যে আপডেটগুলো আসছে আমরা প্রতিনিয়ত প্রতিটা আপডেট কভার করেছি, তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তাহলে স্পেশাল আপডেটগুলো যখন অল্প সময়ের ভিতরে এসে থাকে তখন সেই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ক্লিক করে এখানে এসে জয়েন করে নেবেন। সো প্রথম আপডেটটা আমরা ইয়েস কয়েনের পক্ষ থেকে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন আপনারা জানবেন আমি এখানে কভার করেছি এই আপডেটটা, যে তাদের একটা স্ন্যাপশট অলরেডি কমপ্লিট করা হয়েছে। তবে এখানে স্ন্যাপশটের মাধ্যমে বেশ কিছু বিষয় তারা আমাদেরকে জানিয়েছে। এই বিষয়গুলো যদি আমরা না জানি পরবর্তীতে এয়ারড্রপ পেতে গিয়ে আমাদের সমস্যা হতে পারে। প্রথমত একটা স্ন্যাপশট হয়েছে, আপনি যখন বটে প্রবেশ করবেন এরকম দেখতে পারেন। এখানে বেশ কিছু অ্যানাউন্সমেন্ট নামে তারা কিছু জিনিস এখানে বলেছে, এন্ড যেই জিনিসগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, যদি না মানেন তাহলে প্রবলেমে পড়ে যাবেন। প্রথমত এখানে স্ন্যাপশট 1 দেখতে পাচ্ছেন, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, মানে আরো দুইটা স্ন্যাপশট তারা নিবে, তার মানে আরো বেশ কিছুদিন সময় আছে। তাই আমি রিকমেন্ড করবো আপনি যদি এখনো পর্যন্ত ইয়েস কয়েনে কাজ না করে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে উপরে 3 ডটে ক্লিক করে সার্চে ক্লিক করে yescoin লিখে সার্চ করবেন। সকল যে প্রিভিয়াস পোস্টগুলো আপনি এখান থেকে শো অ্যাজ লিস্টে ক্লিক করলে আপনি 13টা পোস্ট পেয়ে যাবেন। একদম ভিডিও, জয়েন লিঙ্ক, এভরিথিং সবকিছু আমরা কভার করেছি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে। অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনি এখানে থেকে কাজ করাটা স্টার্ট করে দিবেন। একটা স্ন্যাপশট নিয়ে নিচ্ছে, এই স্ন্যাপশটে তেমন কোনো কিছুই নেই, আপনি এখনো জয়েন করতে পারবেন, চাইলে জয়েন করে কাজ করতে পারবেন। তাদের স্ন্যাপশট আরও নেওয়া হবে, তাই থার্ড যে স্ন্যাপশটটা হবে এটা হবে ফাইনাল স্ন্যাপশট, এবং এই ফাইনাল স্ন্যাপশটের আগ মুহূর্তে যেই জয়েন করতে চায় সে জয়েন করতে পারবে এবং কাজ করতে পারবে। এখানে বেশ কিছু অ্যানাউন্সমেন্টের বিষয় রয়েছে। প্রথমত তারা বলছে তারা খুব শীঘ্রই অফিসিয়াল টিজি লঞ্চ করতে যাচ্ছে, তাদের অফিসিয়াল টিজি প্রোগ্রাম নিয়ে আসবে এবং এখনো আসে না এই বিষয়গুলো। এবং তারা এখানে বলছে যে রোবট দিয়ে এবং চিটিং করা যে কাজগুলো এগুলো থেকে বিরত থাকার জন্য, এবং এগুলো যদি করে থাকেন তাহলে আপনি এয়ারড্রপ থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন বা এয়ারড্রপ পাবেন না। তারপরে এখানে বলা হয়েছে, মানে এইরকমভাবে বলে নাই আমি যেভাবে এক্সপ্লেন করে আপনাদেরকে বলতেছি, কিন্তু যেই রকমভাবে তারা বুঝিয়েছে আমাদের, তার মানে এইটাই দাঁড়াচ্ছে আমি যেটা বলতেছি। এবং তারা এখানে বলেছে অবশ্যই আপনার অ্যাক্টিভিটিটা ম্যাটার করবে এখানে, অবশ্যই আপনি যদি অ্যাক্টিভ না থাকেন পরবর্তীতে আপনার হ্যাসেল পোহাতে হতে পারে। এবং এখানে বলাই আছে সরাসরি, যদি আপনি লং টাইম ধরে ইনঅ্যাক্টিভ থাকেন তাহলে আপনি airdrops থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন বা এয়ারড্রপ পাবেন না। এখানে বলা হয়েছে we will not be rewarded with airdrops, মানে এয়ারড্রপ থেকে কোনো রিওয়ার্ড দেওয়া হবে না লং টাইম ইনঅ্যাক্টিভিটি, যদি আপনি লং টাইম ধরে এখানে বটে প্রবেশ না করেন বা কাজ না করেন। এবং এটা একটা সময় আছে কতদিনের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে একবার হলেও, সেটাও আমি সামনের দিকে বলে দিচ্ছি। এবং এটা বলা হয়েছে। এবং নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন Now click the button, মানে এখানে নিচে স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার ফার্স্ট স্ন্যাপশটটা নেওয়া হবে। তারপর আপনি যখন স্টার্টে ক্লিক করবেন দেন কিছু সময় প্রসেসিং নিবে, এরকম দেখবেন আপনারা অলরেডি এই কাজগুলো করে নিয়েছেন। এখানে আপনার ডিটেক্ট করা হবে আপনার অ্যাক্টিভিটি ডেজ, তারপরে আপনার ইনভাইটেশন, ইনভাইটেশন কোয়ালিটি, শুধুমাত্র ইনভাইট করলেই হবে না, তারা অ্যাক্টিভ আছে কিনা, কাজ করতেছে কিনা, সেগুলো এখানে ম্যাটার করবে। যাই হোক, কিছু সময় প্রসেসিং নেওয়ার পর যখন এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক, তারপর এখানে স্টার্টে ক্লিক করলে দেন কিছু লোকের এরকম আসতে পারে, যদি আপনি এক সপ্তাহের উপরে এই বটে প্রবেশ না করেন তাহলে এখানে দেখানো হবে যে আপনি কতদিন ধরে, এখানে বলা হয়েছে যে আমি অ্যাটলাস্ট 10 দিন ধরে এখানে ইনঅ্যাক্টিভ ছিলাম বা বটে প্রবেশ করি নাই, লগ ইন করি নাই লাস্ট 10 দিন ধরে। এখানে বলা হয়েছে to keep your airdrop eligibility please stay active at least once a week, মানে সপ্তাহে অন্তত একবার হলেও আপনাকে প্রবেশ করতে হবে। যদি আপনি সপ্তাহে একবার অন্তত প্রবেশ করেন তাহলে প্রবলেম হবে না, কিন্তু যদি আপনি সপ্তাহ পের হয়ে যায় কিন্তু তারপর আপনি এখানে বটে প্রবেশ না করেন তাহলে সমস্যা হয়ে যাবে। এখানে বলছে যে আপনাকে অ্যাক্টিভ থাকার জন্য, এটা জাস্ট এখানে বলে দিচ্ছে প্রথম স্ন্যাপশট, আগে থেকে তো আমরা এটা জানতাম না বা এটা এয়ারড্রপ ক্রাইটেরিয়া যে এরকম কোনো কিছু বলা হয়নি, তাই টেনশন নেওয়ার দরকার নেই। যদি এরকম আসে তাহলে এখন থেকে আপনি কাজ করবেন কন্টিনিউয়াসলি। এটা পরবর্তী স্ন্যাপশটে দেখা হবে যে আপনাকে যে কথাটা বলছে ইনঅ্যাক্টিভ আপনি ছিলেন কি না, এটা তার পরবর্তী আপডেটে চেক করবে। জাস্ট আপনি এখান থেকে আপনার বোনাসটা ক্লেম করে নেবেন, বটে একবার হলেও প্রবেশ করবেন। তো বটে প্রবেশ করার পর দেন কিছু কাজকর্ম করে নেবেন, লগ ইন করলেই হয়ে যাবে, that's it. আর অবশ্যই এখান থেকে বেশি বেশি করে লেভেল ইনক্রিজ করবেন এয়ারড্রপ বেশি পাওয়ার জন্য। লেভেলটা এবং কয়েনটা যে কোনো একটার দিকে ফোকাস করলে দুইটা ইনক্রিজ হবে, যেহেতু কয়েনের মাধ্যমে লেভেল বাড়ে, লেভেলের মাধ্যমে কয়েন বাড়ে, দুইটার মাধ্যমে যে কোনো একটা ফোকাস করলেই আপনি এখান থেকে পেয়ে যাবেন। স্ন্যাপশটে সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। এবং তারপরে যদি আপনি স্ন্যাপশটে ক্লিক করেন এই জায়গায়, তাহলে দেখতে পারবেন আপনি কতজনকে ইনভাইট করেছেন, কতদিন ধরে কাজ করতেছেন, এই সমস্ত বিষয়গুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তাই অবশ্যই এখানে আপনি চেক করে নেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কতদিন ধরে কাজ করতেছেন এটাতে আর কত পুরাতন ইউজার আপনি। আমি I think 190 এরকম সামথিং সময় আর কি। এখন আমরা পজের আপডেট নিয়ে কথা বলি। পজের তেমন কোনো ইম্পর্টেন্ট আপডেট না, তারপরে জেনে রাখা ভালো, সেটা হচ্ছে যে 30শে ডিসেম্বর তাদের একটা স্ন্যাপশট নেওয়া হবে এবং এই স্ন্যাপশটটা নেওয়ার আগে আপনাকে অবশ্যই স্পেসিফিক কিছু কাজ করে রাখতে হবে। যেমন এখানে দুইটা ওয়ালেট আপনাকে কানেক্ট করে রাখতে হবে, আর যা আর্নিং করবেন 30 তারিখের আগেই করতে হবে। 30 তারিখের পর যতই আর্নিং করেন ওইটার স্ন্যাপশটে কাউন্টডাউন হবে না বা ওইটা কাজে আসবে না। তাই মাল্টিপল অ্যাকাউন্ট যা আছে সব কিছুতে আপনি এই কাজগুলো করে রাখেন। এখানে your wallets, এখানে যদি ক্লিক করেন আমার দুইটা ওয়ালেটই কানেক্ট আছে, কিন্তু রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে সোল ওয়ালেটটা অনেকে কানেক্ট করতে পারছেন না। তারা বলছে যে এটা মানে ফ্যান্টম ওয়ালেট আর কি, সোলানার যে ফ্যান্টম ওয়ালেটটা, তো তারা বলছে এটা কিছু সময়ের জন্য টেম্পোরারি এটা বন্ধ করেছে, তারা কিছু আনএক্সপেক্টেড কিছু ইস্যুস তারা দেখতে পেয়েছে, সেজন্য এগুলো বন্ধ করে রাখা হয়েছে, পরবর্তীতে নিয়ে আসবে, তাই টেনশন করার দরকার নেই। অনেকের চলেও আসতে পারে, আপনারা চেক করে একটু দেখবেন। যাই হোক, যারা কানেক্ট করেছেন তাদের কোনো সমস্যা নেই, নতুন করে যারা কানেক্ট করতেছেন তাদের ক্ষেত্রে সমস্যা আসতেছে। বাকি আপডেট অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কভার করা হয়েছে। যদি আপনি আর্ন সেকশনে আসেন, এখানে একটা টাস্ক আছে যেখান থেকে আপনি 10,000 পজ ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট একটা টিকমার্ক এখানে ক্লেমে ক্লিক করতে হবে, ক্লেমে ক্লিক করলে অটোমেটিক এটা অ্যাড হয়ে যাবে। আর আপনি এখানে পার্টনার্সে গিয়ে একটা কাজ পাবেন, এটাও আপনি কমপ্লিট করে নেবেন। এটার পরবর্তী সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যখনই আপডেট আসে বা যখনই অফার আসে, এরকম আর্ন করার কোনো সুযোগ থাকে, টাস্ক আসে, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, এখান থেকে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। ফাইনালি not pixel তারা তাদের মাইনিংটা বন্ধ করে দিয়েছে বা প্রিন্ট করাটা বন্ধ করে দিয়েছে, এখন আর ওইখান থেকে আর্নিং করা যাবে না, এটা তাদের আগে থেকেই বলা ছিল।
এবং কখন করবে এটারও সময় দিয়ে দিয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা ছিলেন বা জয়েন ছিলেন তারা ভালো করে জানবেন আপডেটটা। তো এটা দুবাই সময় হচ্ছে 000, মানে 12টা আর কি, আর বাংলাদেশ সময় হচ্ছে আপনার রাত 2টার দিকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। রাত 2টার দিকে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম, মানে 2টার আগেই আপডেট দিয়েছিলাম যখন আসছে আপডেটটা, যে 2টার আগে বন্ধ হয়ে যাবে। এখন ম্যাক্সিমাম লোকের একটাই কমন কোয়েশ্চেন, এখন যদি আপনি বটে প্রবেশ করতে চান প্রবেশ করতে পারবেন না, মানে প্রবেশ করা যাবে কিন্তু এরকম ব্ল্যাঙ্ক আসবে। যখনই তাদের সার্ভারে কাজ চলে বা কোনো অফ টফ করে রাখে তারা সাইট, তখন এরকম আসে। অনেকেই টেনশনে আছেন যে ভাই আমি তো কাজ কমপ্লিট করতে পারি নাই, 3 নাম্বার টাস্কটা আমার এখনো কমপ্লিট করা হয় নাই, আমি কি করব। অনেকে এইটা নিয়ে প্যারায় পড়ে গিয়েছেন এবং তারা এখানে একটা আপডেট দিয়েছে, যে আপডেটে তারা বলেছে যে mining is over, already mining শেষ হয়ে গিয়েছে। এবং এখানে তারা বলছে তারা একটা ব্রেক নিয়েছে, এই যে take a little break to update, মানে তারা এখানে আপডেট করবে, যে আপডেটের মাধ্যমে যাদের যেই কাজটা বাকি আছে, যেমন বোনাস দেওয়া মানে রিওয়ার্ড দেওয়া আর কি, যাদের এখনো পর্যন্ত অনেকেই দেখবেন রিওয়ার্ড পান নাই, রাউন্ড 8, 9, 10 যেগুলো আছে এগুলোর রিওয়ার্ড তারা সঠিকভাবে ডিস্ট্রিবিউট করবে, কোথায় কোন ভুল হয়েছে সেই ভুলটা সংশোধন করবে, কাকে কম দেওয়া হয়েছে, কাকে বেশি দেওয়া হয়েছে, কাকে ভুল দেওয়া হয়েছে, সেই সমস্ত বিষয় তারা দেখবে। এবং এখানে ক্যাপচার নিয়েও তারা বলছে, এখানে যারা এখনো পর্যন্ত যারা বট দিয়ে কাজ করেছে তাদেরকে ট্র্যাক করবে, যারা ক্যাপচার কমপ্লিট করতে পারেন নাই বা এখনো ক্যাপচার হয় নাই তাদেরকেও সুযোগ দেওয়া হবে, তাদেরকেও সময় দেওয়া হবে, তারা আবারও ফিরে আসবে এবং যখন ফিরে আসবে তখনই আপনাকে সুযোগটা দেওয়া হবে। এবং যারা কমপ্লিট করতে পারেন নাই টন ক্যাপচার বা 3 নম্বর টাস্কটা, তাদেরকে সুযোগ দেওয়া হবে, তারা কমপ্লিট করতে পারবেন। মাইনিং শেষ হয়ে গিয়েছে বলে যে এখানে সব বন্ধ হয়ে গিয়েছে এমনটা না, তারা যখন ফিরে আসবে। এবং এখানে টন ক্যাপচার নিয়ে গতকালকে বিকেলে 4টার দিকে একটা আপডেট আসছে, আমি অলরেডি আপডেটটা কভার করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেই জন্য বারবার বলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, ওইখান থেকে অনেক বেনিফিট আপনারা পেয়ে থাকেন। সো এখানে তারা বলছে যে আপনাকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার জন্য, আপনারা যারা এখনো কমপ্লিট করেন নাই তারা চিল থাকার জন্য বলছে যে কোনো ধরনের স্ট্রেস নেওয়া যাবে না। এখানে বলছে সো নো স্ট্রেস, মানে আপনাকে স্ট্রেস নিতে হবে না, এটা কমপ্লিট করার জন্য আপনাকে আনলিমিটেড টাইম দেওয়া হবে বা যথেষ্ট পর্যাপ্ত সময় আপনাকে দেওয়া হবে। তারা এখানে এটাও বলছে যে আপনি যদি জেনুইন ইউজার হয়ে থাকেন আপনার ভয় পাওয়ার কোনো বিষয়ই না। তারা কখনোই চায় না তাদের এয়ারড্রপ থেকে জেনুইন ইউজারদেরকে বঞ্চিত করতে, তারা এই কাজগুলো করতেছে শুধুমাত্র বট এবং ইলিগাল ইউজারদেরকে ধরার জন্য। এবং আমি আগেও বলেছি এই বট, ইলিগাল ইউজার বা ভুলভাল কাজ করা এবং আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করা, আনলিমিটেড অ্যাকাউন্টও কোনো প্রবলেম হয় না, কিন্তু স্ক্রিপ্ট ইউজ করে কাজ করা বা দেখা যায় আনলিমিটেড অনেক থার্ড পার্টি অ্যাপ থাকে যেগুলো ইউজ করে কাজ করতে গিয়ে দেখা যায় সাধারণ ইউজারের ভোগান্তি হয় আর কি। তো আর কি ফাইনালি তো তাদের মাইনিং এন্ড হয়ে গেল, এখন জাস্ট আপনাদেরকে অপেক্ষা করতে হবে জানুয়ারির প্রথমের দিকে I think এটা লিস্টিং হয়ে যাবে বা জানুয়ারি মাসেই এটা লিস্টিং আর আপডেট সবকিছু চলে আসবে। তো সেই সমস্ত সকল আপডেট আমি আপনাদেরকে প্রোভাইড করবো। এবং তাদের এখানে একটা $1 লক্ষ একটা গিভওয়ে, যেটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে কভার করেছিলাম, এটা র্যান্ডমলি দেওয়া হবে, কাদেরকে কীরকমভাবে দেওয়া হবে বা কে কে পাবে, কোথা থেকে কিভাবে কি করতে হবে, ক্লেম করতে হবে, আপনি পেয়েছেন কিনা সেটা চেক করতে হবে, সে সমস্ত বিষয়গুলো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ছিল আপডেট। Thanks for watching.